আপনাদেরকে একটা মজার জিনিস দেখাই। খুব সূক্ষ্ম আকারে গাছের ওই নলির কাছ থেকে একটা সুতা নিচে নেমে এসেছে। এই সুতার শেষ প্রান্ত একটু যদি আমরা লক্ষ্য করি, তাহলে এই যে আমরা দেখতে পাচ্ছি একটা ভাঁড় আছে, রসের ভাঁড় আছে। অন্তত যেখানে গাছ কাটা হয়েছে তার চাইতে 10 থেকে 15 ফিট দূরে ভাঁড় রাখা হয়েছে। আসলে যে গাছগুলো অনেক লম্বা হয়, সেই গাছে গাছ কাটার পর রস ভর্তি ভাঁড় নিয়ে নামা চাষিদের জন্য খুব কঠিন হয়। সে কারণে তারা ওই ঠিক নলির মাথায় একটা কড সুতা লাগিয়ে দেন এবং শেষ মাথা নিয়ে এসে এই ভাঁড়ের এখানে একটা পেরেক লাগাই। ভাঁড়ের এখানে পেরেক লাগিয়ে সুতা বেয়ে ধীরে ধীরে রস পড়ে। আপনাদেরকে দেখাতে পারি কিনা একটু চেষ্টা করি আর একটু বড় করে। খুব সূক্ষ্মভাবে যদি নজর দেন, তাহলে এই সুতার দিকে একটু লক্ষ্য করলে দেখবেন সুতা বেয়ে ফোঁটায় ফোঁটায় রস নিচে নেমে আসছে। একটা কন্টিনিউয়াস ধারা এই সুতাতে আমি দেখতে পাচ্ছি স্পষ্ট। এই যে ঠিক রস নামছে, রস নেমে এই যে ভাঁড়ের মধ্যে যাচ্ছে।